চার দফা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের শূন্য পদে নিয়োগ, আমাদের হচ্ছে আমাদের ইউনিয়ন সাব সেন্টার এবং উপজেলা হেলথ কমপ্লেক্সে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে নিয়োগ দেয়, কিন্তু 16 বছর ধরে নিয়োগ বন্ধ। আমরা সেই নিয়োগের দাবি নিয়ে আন্দোলন করতেছি। এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে একটি অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম তৈরি করা হয়েছে এবং সেই কোর্স কারিকুলাম সংশোধনের জন্য আমরা হচ্ছে আন্দোলন করতেছি। এবং আমাদের তৃতীয় দাবি হচ্ছে আমাদের নির্দিষ্ট কোনো বোর্ড নাই, আমরা সেই বোর্ড গঠনের জন্য আন্দোলন করতেছি। এবং আমাদের একটা নির্দিষ্ট আইন নাই, আমরা কোথায় পদায়িত করা হবে এবং আমাদের কিভাবে উচ্চশিক্ষা হবে, সেজন্য আমরা স্বতন্ত্র একটি Medical Education Board of Bangladesh নামে একটি স্বতন্ত্র বোর্ড চাই। এবং আমাদের চতুর্থ দাবি হচ্ছে আমাদের যে নিয়োগ, আমরা যে নিয়োগ উচ্চশিক্ষা আমাদের চতুর্থ দাবি। আমরা অন্য অন্য ডিপ্লোমাধারীদের উচ্চশিক্ষা থাকা সত্ত্বেও আপনারা জানেন ইতিপূর্বে কৃষি ডিপ্লোমারা হচ্ছে আন্দোলন করতেছিল, কিন্তু তাদের হচ্ছে উচ্চশিক্ষার বিষয় এবং তাদের নীতি নির্ধারকরা একটা ব্যবস্থা করছে যে দ্রুত উচ্চশিক্ষা দেওয়া হবে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আলাদা করে একটি কলেজ করে ভার্সিটি করে তাদের হচ্ছে গাজীপুরে তাদের হচ্ছে ডুয়েট, এই ডুয়েটের মাধ্যমে তাদের হচ্ছে উচ্চশিক্ষা প্রদান করা হয়। আমরাও চাই যেন আমাদের একটি উচ্চশিক্ষা দেওয়া হোক এবং সারা বাংলাদেশে স্ট্যান্ডার্ড ডিপ্লোমা হলো এই মেডিকেল ডিপ্লোমা বা এই ম্যাথ ডিপ্লোমা, এটা হচ্ছে 4.5 বছর কোর্স এবং এখানে সম্পূর্ণ হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হয়। একমাত্র এই ডিপ্লোমা যেটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এখানে অ্যাডমিশন পরীক্ষার মাধ্যমে মেডিকেল ভর্তি পরীক্ষার মাধ্যমে একই সিস্টেমে আমাদের লেখাপড়া করতে হয় 4.5 বছর।
জি, আপনি কি মনে করেন যে আপনাদের এই দাবির পিছনে কোনো ষড়যন্ত্র আছে?
আমি মনে করি যে আমাদের লিখিত দেওয়া সত্ত্বেও যেহেতু দাবি পূরণ হচ্ছে না, সেজন্য অবশ্যই ষড়যন্ত্র আছে। কিন্তু যদি এইভাবে স্বাস্থ্য মন্ত্রণালয় যদি আমাদের দাবিগুলো পূরণ না করে, তাহলে আমরা স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চেয়ে আমরা আন্দোলনের মাঠে নামবো।
এ ভাই, আপনি কই ঢুকছেন? হ্যালো, একটু পিছনে।
আমরা চাই এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে যারা আমাদের এই দাবিগুলা পূরণ হতে দিচ্ছে না, আমাদের যৌক্তিক দাবি পূরণ হতে দিচ্ছে না, তারা কি চায় না বাংলাদেশের গ্রামীণ স্বাস্থ্য উন্নয়ন হোক? আপনারা জানেন যে হলো ইউনিয়ন সাব সেন্টারগুলোতে যেখানে আমাদের এসএসসি পোস্ট, সেখানে অনেক রিটায়ারমেন্ট হয়ে গেছে, অনেক পোস্ট খালি আছে, সেখানে আমাদের নিয়োগ দেওয়া হচ্ছে না।